বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, মধ্যে মায়া নদী। পাখানায় উড়িয়া যাইতাম রে, ও পাখানায় উড়িয়া যাইতাম রে, বাবি দারুণ বিধি রে, মরি বন্ধুর উর পিরিতে, মরি বন্ধুর উর পিরিতে। বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, মধ্যে মায়া নদী। পাখানায় উড়িয়া যাইতাম রে, ও পাখানায় উড়িয়া যাইতাম রে, বাবি দারুণ বিধি রে, মরি বন্ধুর উর পিরিতে, মরি বন্ধুর উর পিরিতে। বন্ধুরে বাড়ির শোভা বাগ বাগিচা, ঘরের শোভা পীরারে বন্ধু, ঘরের শোভা পীরা, বাড়ির শোভা বাগ বাগিচা, ঘরের শোভা পীরারে মুছা বাবা, ঘরের শোভা নারীর সুবাস আকাশি দূরে, নারীর সুবাস আকাশি দূরে, দরিয়ার সুবা ডিঙ্ঘারে মরি বন্ধুর উর পিরিতে, মরলাম বন্ধুর উর পিরিতে। এ বন্ধুরে মনির ভাই পুরুষের বা সন্তের কালে হাতে মোহন বা শির বন্ধু, হাতে মোহন বাসি।
বন্ধুরে বন্ধুরে
পুরুষের বা সন্তের কালে হাতে মোহন বা শির বন্ধু, হাতে মোহন বাসি। নারীর যৌবনের কালে রে, নারীর যৌবনের কালে রে, মুখে মুস্কি হাসি রে, মরি বন্ধুর উর পিরিতে, মরি বন্ধুর উর পিরিতে।
বুকের আগুন বুকে রাইকা আদর কইরা মারে। এ দুঃখেরই তারি কথা কইতে নাহি পারি রে মুসা বাবা, সইতে নাহি পারি। শুক্র নানা বুকের আগুন বুকে রাইকা আদর কইরা মারে। এ আলমগীর ভাই দুঃখেরই তারি কথা কইতে নাহি পারি রে মুসা বাবা, কইতে নাহি পারি। ওরে শ্রাবণ মাসে বরে নদী জুয়ারে যৌবনে, ওহো ওরে শ্রাবণ মাসে বরে নদী জুয়ারে যৌবনে, নারীর যৌবন জুয়ারের দন, রাখিব কেমন রে বন্ধু, রাখিব কেমনে? বাউলা বেত জইলা মরে, বাউলা বেত জইলা মরি, বন্ধুর প্রেমাগুনে মরি, বন্ধুর পীড়িতে। বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, মধ্যে মায়া নদী, পাখানায় উড়িয়া যাইতাম রে, পাখানায় উড়িয়া যাইতাম রে, বাভি দারুণ বিধি রে, মরি বন্ধুর উর পীড়িতে, মরি বন্ধুর পীড়িতে, মরি বন্ধুর তো যাই হোক, যেহেতু
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।